ইনশাআল্লাহ এই ময়দান থেকে আমরা কিছু পাথিও নিয়ে যাব, বলেন ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আজকে আমরা এখান থেকে পাঁচটা আলামত জেনে যাব। যে পাঁচটা আলামত আমাদের জীবনে যদি ঘটে যায়, মনে রাখবেন মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে ফেলেছেন, কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচটা আলামত যদি কারো মধ্যে পরিলক্ষিত হয়ে যায়, তাহলে মনে রাখতে হবে মহান রব্বুল আলামিন তার ওই বান্দাকে ভালোবেসে ফেলেছেন। আর এই ভালোবাসার শেষ পরিণতি অন্য কিছু নয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে প্রতিদান দিয়ে দেবেন। এর মধ্যে হলো এক নম্বর আলামত হুব্বুন নাস। এক নম্বর আলামত হলো মানুষের ভালোবাসা। যে আল্লাহর বান্দা মানুষের ভালোবাসায় সিক্ত হয়, মানুষ যে আল্লাহর বান্দাকে ভালোবাসে মন থেকে, কোন পেশি শক্তির জোরে নয়, কোন প্রকার অস্ত্র সমরাস্ত্রের জোরে নয়, জুলুমের ভয়ে নয়। বান্দা আল্লাহর বান্দা যখন অপর আল্লাহর বান্দাকে মন থেকে ভালোবাসে, এই হুব্বুন নাস যে আল্লাহর বান্দা পেয়ে যায়, মানুষের সন্তুষ্ট চিত্ত সহকারে মনে রাখতে হবে, মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবেসে ফেলেন। সুবহানাল্লাহ। তার মানে এক নাম্বার আলামতটা কি? যদি কোনো আমাদের মধ্যে কোনো মানুষকে সমাজের মানুষেরা, জনপদের মানুষেরা, আসনের মানুষেরা নেতা হিসাবে মন থেকে ভালোবাসতে থাকে, সম্মান করতে থাকে, বুঝে নেবেন ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসতে শুরু করেছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার আলামত হলো হুব্বুল কোরআন। দুই নাম্বার আলামত হলো যে আল্লাহর বান্দা, যে মানুষ কোরআনকে বেশি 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 ভালোবাসতে থাকে, কোরআন অনুযায়ী চলতে থাকে, কোরআন অনুযায়ী জীবন করতে থাকে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণ করতে থাকে, কোরআন অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করে, পার্সোনাল লাইফ ক্রিয়েট করার চেষ্টা করে, সোশ্যাল লাইফ ক্রিয়েট করার চেষ্টা করে, তারপরে রাষ্ট্রীয় জীবন গড়ার চেষ্টা করে কোরআনের আলোকে, নিজের সমাজটাকে কোরআন দিয়ে সাজাতে চায়, সব সময় কোরআনের ভালোবাসায় আসক্ত থাকতে চায়। মনে রাখবেন, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনওয়ালাকে, কোরআনকে ভালোবাসনেওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসতে শুরু করে দেন। এইবার তিন নাম্বার, ইত্তিবাউস সুন্নাহ। ইত্তিবাউস সুন্নাহ, মনে রাখবেন যে আল্লাহর বান্দা সুন্নাহকে গভীরভাবে অনুসরণ অনুকরণ করে, সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শকে ধারণ করে, লালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কার্যক্রমকে নিজের জীবনের সঙ্গে অ্যাডাপ্ট করে নেয়, মিলিয়ে নেয়, রাসূলের পথ পদাঙ্ক অনুসরণ করে, রাসূলের ড্রেস আপ, গেট আপ সব কিছু রাসূলের মতো করে করার চেষ্টা করে, সমস্ত রাসূলের সুন্নাহগুলোকে জীবনের সাথে মিলায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্ত থেকে ওই বান্দার গুনাহ খাতাগুলো মাফ করতে শুরু করে দেয়, ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে। আর এই ভালোবাসার শেষ ঠিকানা হলো জান্নাত। এবার আসেন প্রিয় ভাই বন্ধুগণ, তিন নাম্বার শেষ। চার নাম্বার হলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমার যুবক ভাইরা, আমার টাঙ্গাইলের বাপজানেরা মনোযোগ সহকারে শুনেন। চার নাম্বার আলামত হলো আল্লাহর যে সমস্ত ভালোবাসার বান্দারা বিপদগ্রস্ত হতে থাকে, আল্লাহর যে সমস্ত বান্দাদের উপরে পরীক্ষা আসে, আল্লাহর যে সমস্ত বান্দারা বিভিন্ন বালা মুসিবতের শিকার হয়ে যায়, সেই সমস্ত বান্দাদেরকে আল্লাহ ভালোবাসেন। ও আমার বান্দানেরা, ভাইয়েরা, মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। আল্লাহ বলে দেন, কোরআন দিয়ে বলে দিলাম, বান্দারে মনোযোগ লাগায় শোনো, বোঝার চেষ্টা করো। আল্লাহ লামে তাকিদ নুনে তাকিদ প্রয়োগ করে বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। কি দ্বারা? সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করছেন, ইজহার করে দিয়েছেন। অল্প ভয় দ্বারা পরীক্ষা করব। ষোলো বছর সতেরো বছর বাংলাদেশের ন্যায়পরায়ণ মানুষ ভয় দিয়ে, কেস দিয়ে, জেল দিয়ে, জরিমানা দিয়ে, ফাঁসি দিয়ে ভয় দেখানো হয়েছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার উপরে ভয়ের পরীক্ষা আসবে, জুলুমের পরীক্ষা আসবে, জয় ক্ষুধার পরীক্ষা আসবে, অভাব অনটনের পরীক্ষা আসবে, এই আলামত যে বান্দার উপরে থাকবে, আল্লাহ বলেন সেও আমার ভালোবাসা লাভ করে ফেলেছে। সুবহানাল্লাহ। সর্বশেষ পাঁচ নাম্বার মনে রাখতে হবে ও মুসলমান ভাইয়েরা, পাঁচ নাম্বারের আলামত হলো যারা ভালো কাজ করার সময় ইন্তেকাল করেন, ভালো কাজের সময় আল্লাহ ডাকে সাড়া দেন, বুঝে নিতে হবে ওই সমস্ত আল্লাহর বান্দারা, ওই সমস্ত আল্লাহর মাহবুব প্রেমিকেরা আল্লাহর ভালোবাসা পেয়েছেন। সুবহানাল্লাহ। আমি সময়ের সংকীর্ণতার অভাবে উদাহরণ ছাড়াই আপনাদের সামনে পাঁচটা আলামত বললাম। যদি কোনো আল্লাহর বান্দার মধ্যে পাঁচটা আলামত পরিলক্ষিত হয়, আপনি জেনে রাখবেন আপনি আল্লাহর ভালোবাসা পেতে শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য অভাবগ্রস্ত হলে অধৈর্য হওয়া যাবে না, বলা যাবে না আল্লাহর চোখ নাই, অমুকের পাঁচতলা আর আমি ভ্যান চালাই, এত অবিচার, এই কথা বলা যাবে? ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে যিনি আমার আপনার সঙ্গে থাকবেন, চিল্লা বলেন তিনি কে? ধৈর্য ধারণ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এরপরে আসেন আমাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ওই সময় ভীত সন্ত্রস্ত হওয়া যাবে না, অটল অবিচল থাকতে হবে কোরআনকে হাতে নিয়ে। কোরআনের রাজ কায়েম করার জন্য নিজেকে উৎসর্গ করার প্রস্তুতি নিয়ে থাকতে হবে। তিনি সফলতা দিবেন, চিল্লায় বলেন তিনি কে? প্রিয় ভাইয়েরা, এই পাঁচটা আমল আমরা করব, করবো ইনশাআল্লাহ। এই পাঁচটা আলামত আমাদের সকলের মধ্যে যেন থাকে, জোরে বলেন আমিন। আমি আর কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ডাক্তার তাহা বিন জহুরুল ইসলাম সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আজকে আমরা যার জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছি সেই কাঙ্ক্ষিত মেহমান, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হযরতুল আল্লাহ সারা জাহান আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠসুর ডাক্তার সাদিকুর রহমান আজহারি সাহেব, ঢাকা। তিনি এখন আমাদের সামনে উপস্থিত হয়েছে। এখন হুজুরের হাত দিয়ে আমাদের।